এসো আমরা কুরআন শিখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে তিনি আমাদেরকে তার পবিত্র কালাম অর্থাৎ কোরআন মাজিদ শিখার জন্য কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন মাজিদকে কেন্দ্র করে এসো আমরা কুরআন শিখি এই শিরোনামের আওতায় আজ আমাদের প্রথম পাঠ শুরু হতে যাচ্ছে। এজন্য সকলের সম্মিলিত অংশগ্রহণ কামনা করছি। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি আমাদের সেই কাঙ্ক্ষিত পথযাত্রা প্রথম পদচারণ, প্রথম পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। এখন আমরা আরবী হরফ ও তার উচ্চারণ সম্বন্ধে জানব ও শিখব। আরবী হরফ বা বর্ণ সর্বমোট উনত্রিশটি। তার মধ্য থেকে প্রথম পাঁচটি হরফের উচ্চারণ সঠিকভাবে করার ও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম হরফ আলিফ। আমরা এখন আরবি প্রথম হরফ আলিফ কিছুক্ষণ মাশক করব। আলিফ, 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 আলিফ। আমার মতো করে পড়ার চেষ্টা করি। আলিফ, আলিফ, আলিফ। হরফের নাম কি? আলিফ। সবাই বলি তো আলিফ। দ্বিতীয় হরফ বা। এটাও অল্প সময় মাশক করতে থাকি। বা, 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 বা। আমি যেভাবে বলছি সেভাবে বলার চেষ্টা করি। বা, বা, বা। কি বলবো? বা। আবার বলি তো বা। নোক্ত। সবাই একটু খেয়াল করি, বা হরফের নিচে একটি ফোঁটা বা বিন্দু দেখতে পাচ্ছি। আরবিতে এটিকে বলে নক্ত, নকত, নকত, নকত। তাহলে বা হরফে আমরা এভাবে পড়তে পারি, বার নিচে এক নক্ত, বার নিচে এক নক্ত, বার নিচে এক নক্ত।
তৃতীয় হরফ তা। এটাকে পূর্বের ন্যায় আবার মস্ক করি। তা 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 তা। বুঝে শুনে বলি তা তা তা। কে বলবে তা? কি বলবো? তা। এখানে তা হরফের উপরে দেখছি দুই নোক্তা, তাই এটাকে আগের হরফ থেকে একটু ভিন্ন করে যদি বলি, তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা। চতুর্থ হরফ সা। ইতিপূর্বে যেভাবে মাস করেছি ঠিক সেভাবেই এই হরফটি মাস করি। সা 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 সা। সবাই মনোযোগ সহকারে শুনিও বলি সা সা সা। নাম কি হরফের? সা। কি যেন? সা। এই হরফে আগের হরফ থেকে কি যেন একটি বেশি বেশি লাগছে, কে বলতে পারবে? নক্ত। এটাকেও অভিন্নভাবে বলতে হচ্ছে। সার উপর তিন নক্ত, সার উপর তিন নক্ত, সার উপর তিন নক্ত। পঞ্চম হরফ জিম। আগের মতো এই হরফটি মাস করি। Jim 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 jim. কে কে বলবে হরফটির নাম কি? Jim jim jim. ঠিক করে বলো জিম। আবার বলো জিম। জিম হরফের নোক্তার ক্ষেত্রে যে ভুলটা প্রায় সবাই কম বেশি করে থাকি তা হচ্ছে জিমের পেটে এক নোক্তা। আসলে আরবিতে নোক্তা হয়ে থাকে মূলত দুই দিকে, উপরে ও নিচে। পেটে বা মাঝে বলতে কিছু নেই। তাহলে এখন আমরা এক্ষেত্রে কি বলতে পারি? জিমের নিচে এক নোক্তা, জিমের নিচে এক নোক্তা, জিমের নিচে এক নোক্তা। অবশেষে আজ আমরা যা শিখেছি: আলিফ, বা, তা, সা, জিম।